শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog B D ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। আবারও চলে এসেছি ঢাকা ইউনিভার্সিটি মার্কেট Katabon. Katabon এ আপনারা জানেন আপনাদের সুপরিচিত একটি দোকান লাভ অ্যান্ড হবি টু ডালিবাইয়ের দোকানে। ডালিবাইয়ের দোকানে বিদেশি পার্সিয়ান, পার্সিয়ানের অ্যাক্সেসরিজ, খাবার, লিটার এবং পাখি, পাখির খাঁচা যাবতীয় সবকিছু এ টু জেড আপনারা পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা জানতে পারবেন দাম দর বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আজকে ভিডিওতে অনেক কিছু জানানো হবে। আমি তো আগে একটু দেখাই, ব্যাগ আছে, লিটার আছে, খাঁচা আছে, এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো লাভ অ্যান্ড হবি টু, এখানে কি কি পাবেন আমরা দেখাচ্ছি এবং গালি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম গালি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আজকে অনেক অ্যাক্সেসরিজ এবং ফুড বিড়াল আছে আপনাদের দোকানে, আপনি বলছেন।
জি জি জি, একটা বিড়াল আছে পার্সিয়ান মেল, হ্যাঁ ব্লু আই, জি, পাঁচ ফেজ, এটা তিন মাস, পাঁচ ফেজ,
আচ্ছা, পার্সিয়ান মেল ব্লু আইস। আচ্ছা, বয়স কেমন এটা? এটা কি পাঁচ ফেস? আচ্ছা, পাঁচ ফেস, দেখেন অনেক সুন্দর। কয় টাইম খাবার দিতে হয়?
তিন টাইম, জি, প্রতিটা নেই।
তিন টাইম। ফোর্টি টাইম। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আমের পনেরো হাজার, যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ আছে একদম বারো হাজার।
বারো হাজার টাকা একদম।
জি, আলোচনা করা যাবে না, না, তিনটা আছে।
আলোচনা করা যাবে না? আলোচনা করা যাবে না। আচ্ছা, বিড়াল কয়টা আছে? তিনটা আছে, দেখাবেন আর কি বিড়াল আছে?
হ্যাঁ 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 অবশ্যই দেখাবো। এই দেখেন, এই তিনটা বিড়াল খুব সুন্দর। এই যে আরো দুইটা বিড়াল আছে, দুটোটাই মেল, জি, রেড আই, চঞ্চল, অ্যাক্টিভিটি অনেক ভালো।
দুটো মেল। চঞ্চল আছে? অ্যাক্টিভিটি কেমন? ভালো ভালো। কত চাচ্ছে এগুলো?
এই দুইটা যদি নেয় আমার ভিডিওর মাধ্যমে হয় দশ হাজার টাকা করে পড়বে, আলোচনা আছে, কোটিটা নেই লিটারে
দশ হাজার করে। ফোর্টি টেন লিটারে। আচ্ছা, খাতার উপরে রাখেন তো দেখি তো কোয়ালিটি কেমন।
নেন,
এই যে দেখেন চঞ্চল আছে বিড়ালগুলো।
কোয়ালিটি ভালো,
কত করে পড়বে এগুলো?
দশ হাজার পড়বে, আলোচনা আছে আপনার ভিডিওর মাধ্যমে আসলে।
ভিডিওর মাধ্যমে আসলে আলোচনা করা যাবে।
জি,
আচ্ছা ডালি ভাই, আর কি কি পাওয়া যাবে আপনাদের কাছে?
আমার দ্বারা এখন পাখি আছে, জি,
পাখি আছে, বাজিকার পাখি।
বাজিকার পাখি,
ডালি ভাই, বাজিকার এটা হয়েছে কত পড়বে এগুলো?
এডাল, সব পূর্ণ এডাল, ওই যে সব এডাল ছয়শো পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
এগুলো জোড়া কত পড়বে? ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এই যে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সব এডাল,
আচ্ছা, এই পাখির খাঁচা কি পাওয়া যাবে আপনাদের কাছে?
জি জি জি, চায়না খেঁচা, জি, তিরিশ আর লিটার আছে, জি জি, এই দেখেন ব্যাগ আছে বিড়ালের, হ্যাঁ বিড়ালের ব্যাগ, জি, এগারোশো পঞ্চাশ, জি, এই রান খেঁচা আছে চায়না, এটা পনেরোশো টাকা, জি, এই বিড়ালের ঘর
আচ্ছা, আর কি আছে? লিটার আছে। আচ্ছা, লিটার পরে দেখবো। আচ্ছা আচ্ছা দেখেন এই যে ব্যাগ, ব্যাগ কত করে পড়ে ব্যাগ? এগারোশো পঞ্চাশ ব্যাগ। আচ্ছা, রান খাঁচা কত করে? পনেরোশো টাকা রান খাঁচা। এই ঘর কত করে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই টেন হাউস, এই যে টেন হাউস, এটা দিয়ে বিড়াল আটকাই রাখে, জি,
এটা দিয়ে কি করে? দিয়ে রাখতে রাখে।
এগুলো কত করে?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, এটা একটু আলোচনা সাপেক্ষ আর কি।
আর কি আছে খালি ভাই?
হ্যাঁ, আরো আছে আপনার এই যে বিড়াল নেওয়ার জন্য বা কোনো কিছু করার জন্য রাখতেও পারবে ক্যারিয়ার, চোদ্দশো পঞ্চাশ।
এগুলো কত করে? চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর আরো আছে আপনার এই যে ক্যারিয়ার আছে, সুন্দর ক্যারিয়ার, এটা বিড়াল ক্যারিয়ার করবেন, বিমান এলাও।
এটা দিয়ে কি ক্যারিয়ার করা যায়? বিমানে কত পড়বে এগুলো?
জি, এটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর এই যে হাত জুড়ি, জুড়ি চারশো।
জুড়ি চারশো। হ্যাঁ, তারপরে এই যে চায়না কেস,
বয়স কত এগুলো? এই চায়না কেস সাইজ কত?
জি, চব্বিশ আঠারো।
চব্বিশ আঠারো। কত করে?
হ্যাঁ, এটা লোকাল, লোকাল বারোশো, আর এটা হলো ষোলোশো পঞ্চাশ।
লোকাল কত করে? ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই তিরিশ আঠারো।
তিরিশ আঠারো।
জি, একদম পঁচিশশো।
এটা কত? পঁচিশশো।
হ্যাঁ, আর এই যে ডিভাইডেড ছাব্বিশশো টাকা।
ডিভাইডেড ছাব্বিশশো।
হ্যাঁ, আর এটা লোকাল ছয়শো টাকা, এটা বারো আঠারো।
ছশো টাকা। সাইজ কত? বারো আঠারো।
জি, তারপরে এই আছে লিটার বক্স আছে, এই যে লিটার বক্স চারশো টাকা।
এগুলো কত করে? চারশো।
হুম, এই হলো দুইশো পঞ্চাশ,
এগুলো দুশো পঞ্চাশ।
এই দুইশো। হ্যাঁ,
আর ভিতরে কি আছে ভাই?
ভিতরে আছে দেখেন সম্পূর্ণ খাবার, ফুড, সব বিড়াল কুকুরের ফুড আছে। হুম,
এদিকে স্মার্ট দেখতে পাচ্ছি।
জি, স্মার্ট আছে, দুই ক্যাট আছে, তারপর আমার ট্রেড লাইন আছে।
আচ্ছা, এগুলো কি দাম বলবেন নাকি না
না না না, এগুলো দাম বলা যাবে না, কারণ এগুলো ওড়ে নামে।
ওঠে না?
জি, এগুলো ফিস প্রাইস নাই কোনো।
আচ্ছা, এই যে ক্যাট ফুড, লিটার টেন সবই আছে না?
জি জি, সব আছে দেখেন, এই যে ময়নার দানা টানা সব আছে।
আচ্ছা, এদিকে এগুলোর দাম বলা যাবে না। যে ময়নার দানা, এটা কি এক কেজি?
এক কেজি, এক কেজি আমি চারশো পঞ্চাশ টাকা এখন বর্তমানে, এটা বাড়ে কমে।
কত করে এক কেজি? এক কেজি ভালোই কমে না।
হ্যাঁ জি,
এদিকে বেল্ট আছে, আরো যাবতীয় এক্সেসরিজ আছে। এই যে পঁচিশ লিটার কত করে ভাই?
পঁচিশ হাজার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
হুম,
আচ্ছা, আর এদিকে ডগ ফুড আছে।
ডগ ফুড আছে, স্মার্ট আছে, ম্যাও আছে, ম্যাও, ওই যে ম্যাও, sea food.
তো ভাই আপনাদের লোকেশনটা বলেন তো একটু।
Dhaka university market, Katabon, দোকান নম্বর উনত্রিশ, লাবান হবে two,
আচ্ছা, mobile number.
zero one seven three nine two double four seven one.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এত বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য
পানি দাও তো দেখি,
শেয়ার করে দিবেন।
সোনার সোনার দুলা গেছে।